নমস্কার আগরতলা আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় দোসরা মে দু আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলা ভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ও দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত ও বাকি সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় এরপর গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 38.4 ডিগ্রি সেলসিয়াস আগরতলায়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা त्रिपुरा সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে त्रिपुरा সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 25.4 ডিগ্রি সেলসিয়াস ইডেনলজে। এরপর আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়া আগামী 24 ঘন্টায় त्रिपुराর সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার এক দুই বিদ্যুৎ সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর জেলায় অতি ভারী বৃষ্টিপাত ও বাকি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে একত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ তেসরা মে দু হাজার চব্বিশ ধন্যবাদ